নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের রান্না হচ্ছে চিকেন কষা। এখানে রান্না হয়েছে ডিমের শাক সেদ্ধ আর ফুলকপির ঝাল, আর এখানে হয়েছে কুচো আলু ভাজা, পালং শাকের ঘন্ট। আজকের আমাদের এই মেনু। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি এই যে অল্প করে একটু ছেলে মেয়েদের জন্য চিকেন কষা। হয়ে গেছে। তোমরা দেখছো না, সাবস্ক্রাইব করছো না, কমেন্ট করছো না, লাইক করছো না, এগুলো করবে, আমাদের একটু পাশে থাকবে। হ্যাঁ, আর ওখানে দেখি চলো আমার শাশুড়ি মা কী করছে। যে আমার শাশুড়ি মা কালকে পুজো হবে বলে আলু চাল বাটছে, বসে আলু চাল বাটছে। আর এই যে আমাদের বাড়ি, তোমাদের এখানে আমার ভাত হয়েছে, ভাত হয়েছে এই যে। আর এই আমাদের বাইরেটা কোনোদিন তোমাদের দেখানো হয়নি। এই আমাদের এটা গোলাপ ফুলের গাছ, এই আমাদের বাড়ি, এই আমাদের বাড়ি, এই আমাদের বাইরে পরিবেশ। এটা তোমাদের সঙ্গে সেইভাবে তো কোনোদিন আমাদের ইয়ে হয় না, বা তোমরা কেউ জানতেও চাওনি, সেই কমেন্ট লাইক তো করো না, যে যেটুকু দেখো চুপ করে দেখে এ করো। তাই আমাদের পাশে একটু দাঁড়াও, একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে এখানে আমাদের ফুল বসিয়েছে। যাই যাচ্ছি গো, ঠিক আছে রাখছি। তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকবে।